সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দে শব্দে কিভাবে আপনারা রিডিং পড়বেন এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কেননা কোথায় গুণনা হবে, কোথায় থামতে হবে বা মিলাতে হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কদ, এখানে কলকলা হবে, ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। কদ খলাত, কদ খলাত মিং, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো। মিং কদ খলাত মিং কবলিকুম, কবলিকুম, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। কদ খলাত মিন কবলিকুম সুনানুন, এখানে লাম আছে, লামের জায়গায় মিলাতে হবে, তার জন্য মিলাবেন, এখানে গুণনা হবে ইকফা গুণা বাংলা অনেস্কারের মতো। কদ খলাত, কদ খলাত মিন কবলিকুম, এখানে কুম বলে গুণনা হবে না, কুম বলে যত দ্রুত পারবেন কুম সুনানুন। কদ খলাত মিন ক্বাবলিকুম সুনানুন ফাসিরু, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অ সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফাসিরু ফিল, ফিল আরদি, আরদি, ফাসিরু ফিল আরদি, ফাসিরু ফিল আরদি। ফানজুরু, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কারের মতো, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা, কাইফা, ফানজুরু কাইফা কানা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কানা আকি, আকি, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন এবং আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। আকি বাতুল, আকিবাতুল মুকাজ্জিবিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মুকাজ্জিবিনা, না না বলে এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক, দুই, তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। তো এরকম হবে মুকাজ্জিবিন।
قد خلت من قبلكم سنن فسيروا في الأرض فانظروا كيف كان عاقي।
এখানে মোটা অক্ষর
আকিবাতুল মুকাজ্জিবিন। কানা আকিবাতুল, তুল,
এইটি তা গোলতা, তো তুল,
আকিবাতুল, আকিবাতুল মুকাজ্জিবিন।
আশা করি আপনারা এভাবেই প্র্যাকটিস করবেন, অনেক দ্রুত আপনারা পবিত্র কুরআন শিখে নিতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।